So hello guys, welcome to the channel, welcome to new video. আজকে ভিডিওতে দেখো আমি এসেছি বসিরহাট ওলাতে, এই যে বসিরহাট ওলা, আর এখানে বাইরে সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে। একবার একটু ভেতরে এসে দেখাবো, হ্যাঁ লোকেশনটা আমি পরে দেখাচ্ছি, আস্তে আস্তে সবটা দেখাবো, কারণ বাইরে এতটা পরিমাণে নয়েজ, তো আমি ভেতরে একবার দেখিয়ে নিই, তারপরে ডিটেলে কোনটায় লোকেশন কি সব কিছু শেয়ার করছি। একটা শোরুমটা, ঠিক আছে, বাইরে সব গাড়িগুলো আমাদের পার্কিং আছে, আমরা এসেছি বাসের থেকে, বাইকগুলো রেখে পার্কিং আছে। আর এইটা মনে হয় টেস্ট রাইডের গাড়ি, যতদূর মনে হয় এটা টেস্ট রাইডের গাড়ি হবে, ঠিক আছে। ঠিক আছে, ভেতরে যে গাড়িগুলো এখানে আছে মোটামুটি অনেকগুলো ডেলিভারির জন্য, অনেকগুলো আপনার শোকেস করার জন্য নতুন গাড়ি আছে। এই সামনে এদিকে বসার জায়গা আছে, ধরুন নতুন কাস্টমার যারা কিনতে আসছেন এখানে বসতে পারে, ঠিক আছে। এইদিকে ফাইন্যান্সের বসার জায়গা আছে। আর এগুলো এগুলো মানে ডেলিভারি আছে, সবগুলো মোটামুটি ডেলিভারি, নাম্বার দেখাচ্ছি, নাম্বার এটা শোরুমের তোমার এখানে এসে OLA electric যে কোনো মডেল এখানে এসে কিনতে পারবে। আচ্ছা দাদা, তুমি কোন ফাইন্যান্সের থেকে একবার বলো?
আমি টাটা ক্যাপিটালে আছি।
ঠিক আছে, ধরো কেউ গাড়ি কিনতে আসছে, কি কি মানে কতদিনে ফাইন্যান্স করতে পারবে? যদি স্যার সিবিল লো হয় তাহলে সে ফাইন্যান্স করতে পারবে কিনা আদৌ, একটু যদি সেই
সিবিল লো বলতে সিবিল যদি মাইনাস ওয়ান হয় সেক্ষেত্রে আমাদের দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যায়। যদি সিবিল থাকে সাতশো প্লাস, জিরো ডাউন পেমেন্ট করলেও জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে। ম্যাক্সিমাম এক বছর থেকে চার বছর পর্যন্ত সে টেনার করতে পারে।
ঠিক আছে। আর
রেট অফ ইন্টারেস্ট ছ টাকা নিরানব্বই থেকে শুরু ন টাকা পর্যন্ত হয় চার বছর।
কত বছর অবধি? চার বছর অবধি, ঠিক আছে। এখানে এসে আপনার আপনি সবসময় মোটামুটি অ্যাভেলেবল থাকেন তো এখানে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল থাকে।
আপনি সকালবেলা থেকে রাত অবধি সবসময় অ্যাভেলেবল থাকেন।
নটা
ঠিক আছে, মোটামুটি টাটার ইয়ে নেওয়াটা, ফাইন্যান্স নেওয়াটা ভালো হয়।
সেটা আপনি টাটা হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানি, সবাই অ্যাকচুয়ালি নামে ডাকে, সবাই টাটাকে বললেই যে কেউ বাচ্চা থেকে বড় সবাই জানে।
ঠিক আছে, thank you. হ্যাঁ দাদা,
যদি কেউ যোগাযোগ কেউ আসতে পারছে সেক্ষেত্রে আমরা তার বাড়িতে।
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight double zero five eight zero. আমার নাম প্রতাপ।
লোকেশনটা যতটা মানুষ ইজিলি এখানে পৌঁছাতে পারবে একটু শেয়ার করে দিন।
পৌঁছাতে পারবে। আপনি ইজিলি পৌঁছাতে পারবে। আপনি যদি বাই ট্রেন আসেন তাহলে আপনাকে ভ্যাবলা স্টেশন, ভ্যাবলা স্টেশন আপনার নামবেন, সেখান থেকে টোটো অটো আপনাকে পৌঁছে দেবে এখানে একদম কাছাকাছি ডিস্টেন্স। বসিরহাট কলেজের পার করে মৈত্র বাগান বললে যে কেউ আপনাকে পৌঁছে দেবে। প্লাস এমনি যদি আপনি গাড়ি করে আসেন তাহলে গাড়ি করে আসাও সম্ভব। মৈত্র বাগান সবাই জানে, এটা একটা টু হুইলার হাব, সমস্ত ধরনের স্কুটার, বাইক সবাই সব শোরুম আছে, সবাই চেনে এখানে। মৈত্র বাগান বললেই যে কেউ বুঝে যাবে। একদম মৈত্র বাগান দাস বাজাজের একদম অপোজিটে আমাদের রয়্যাল এনফিল্ডের পাশে আমাদের একদম আমাদের ইজিলি, মানে যে কেউ গুগলে দেখলেও এখানে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা, ধরুন এই দিক থেকে হয় কি এই দিক থেকে?
এদিক থেকে আপনার ভ্যাবলা স্টেশন, ভ্যাবলা স্টেশন থেকে নামবে টোটো বা অটো করে মৈত্র বাগান।
আচ্ছা, এদিক থেকে লোকেশনটা একটু দেখিয়ে দাও এদিকে।
আপনার স্টেশন,
হ্যাঁ, এই দিক থেকে স্টেশন থেকে আসছে।
আর এইদিকে কোনটা হচ্ছে? এদিকে তো দেখে নাও, এদিকে কোনটা পড়ছে?
এইদিকেও এই দিক দুদিকে আপনার বাইকে আসতে হবে, আপনার বাইক বা এদিকে আপনার খোলা পোতা করে জায়গা, সেখান থেকে আপনি খোলা পোতা করে বা এইদিকেও স্টেশন আছে, স্টেশনটা একটু দূর হয়, এটা হলো ভ্যাবলা স্টেশনের আগের স্টেশন। আর এছাড়াও গাড়ি বাইকে করে ইজিলি ওখান থেকে আসতে পারে, একদম ভালো রাস্তা, সুন্দর রাস্তা, কোনো ডিস্টার্ব নেই।
ঠিক আছে, ঠিক আছে দাদাকে আমি একবার ডেকে নেবো। এই হলো লোকেশনটা একবার ক্লিয়ার করে দেবে, ভেতরে কি কি গাড়ি অ্যাভেলেবল আছে, কতটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, সেগুলো একবার নিয়ে কথা বলছি।
আচ্ছা, এখানে এখন কি কি গাড়ি অ্যাভেলেবেল আছে, মানুষ কতটা মানে অ্যাফোর্ডেবল গাড়ি কিনতে পারবে সেটা যদি একবার বলেন।
এখন এইখানে আপনার সমস্ত গাড়ি সমস্ত মডেলই পাবেন, S one pro, S one air, S one X plus, S one X এর সমস্ত ভ্যারিয়েন্টই এখানে আছে। আর এখন তো মানুষের একদম অ্যাফোর্ডেবল হাতের মুঠোয় চলে এসেছে ওলা, কারণ ওলা যে রেঞ্জে যা ফেসিলিটি দিচ্ছে বাজারে এমন কোনো কোম্পানি নেই যে সে দিতে পারবে না। আমাদের সাথে ওয়ারেন্টির সাথে ম্যাচ করতে পারবে না, আমাদের ফেসিলিটির সাথে ম্যাচ করতে পারবে না, আমাদের প্রাইসিং এর সাথে ম্যাচ করতে পারবে, কোনো কিছুর সাথে ম্যাচ করতে পারবে না। আমাদের এখন বস অফার বলে চলছে, স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্ট। আমাদের এক একটা গাড়িতে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা করে ডিসকাউন্ট চলছে, মডেলে ক্যাশব্যাক চলছে, ডিসকাউন্ট চলছে, ফ্ল্যাট ইএনটিএস সাবসিডি চলছে, প্রচুর অফার। আর মানুষ আমাদের কাছে এসে রিটার্ন যাবে না, কারণ আমাদের এখানে অ্যাম্পল অফ ফাইন্যান্সার এখানে রয়েছে, জিরো ডাউন পেমেন্ট থেকে শুরু করে আমাদের সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা, আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, ধরুন এতগুলো শোরুম আছে, মানে এতগুলো পেট্রোলের শোরুম, তো মানুষ এতগুলো শোরুম ছেড়ে ইভিতে শিফট হবে, একটু যদি একটু এক্সপিরিয়েন্সটা বলেন।
ইভিতে শিফট হবে এই কারণে হলো, এর হলো আপনার টিসিও, মানে এটা আপনার টোটাল কস্ট অফ ওনারশিপ। যেমন এখন একটা এখন পেট্রোল কস্টিং এত বেড়ে বেড়ে গেছে, আপনি দেড়শো কিলোমিটার যদি পেট্রোল গাড়ি চালাতে যান তাহলে আপনার মোটামুটি তিন লিটার পেট্রোল খরচা হবে, তিনশো তিরিশ টাকা খরচা। সেখানে আমাদের EV যদি ওলার ক্ষেত্রে চালাতে চান তাহলে এখানে আপনার খরচা হবে তিন ইউনিট কারেন্ট খরচা হবে। তিন ইউনিট মানে আপনি যদি আট টাকা করে ধরেন, তিন আটা চব্বিশ, চলুন আমি দশ টাকা করে দিলাম, তিরিশ টাকা, দশ ভাগের এক ভাগ খরচা। প্লাস আমাদের ইন্টারেস্ট ইন্স্যুরেন্স, আপনাদের ইন্টারেস্ট রেট কম, অন্য <clears throat> পেট্রোলের গাড়ি যাবে দশ এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট আছে, আমাদের six point nine nine interest rate আছে, অনেকটাই কম। সেকেন্ডলি হলো আমাদের কোনো মেনটেন্যান্স কস্ট নেই, অন্য জায়গায় যাবে মেনটেন্যান্স কস্ট আছে, মোবিল চেঞ্জ, ফিল্টার চেঞ্জ, আমাদের জিরো মেনটেন্যান্স, কোনো মেনটেন্যান্স কস্ট নেই। তো সেই ক্ষেত্রে মানুষের সেভিংস হচ্ছে, কারণ না ওর পিরিয়ডিক্যাল মেনটেন্যান্স কস্ট লাগছে, না ওর আপনার ইয়েতে সার্ভিস কস্টে অনেক লাগছে। সেকেন্ডলি হলো আমাদের যে যে ওয়ারেন্টিটা আছে, ধরুন মনে করুন যে গাড়িটা বিক্রি করলো, সেই ওয়ারেন্টিটাও তার নামে ট্রান্সফার হবে। যখন আমি একটা গাড়ি বিক্রি করবো, গাড়িটা ওয়ারেন্টি থাকবে, আমি ভ্যালুয়েশনটা বেশি পাবো। তো এরকম টোটাল কস্ট অফ ওনারশিপ আছে না, মানে সরি চারিদিক থেকে আপনার কাস্টমারের বেনিফিটই আছে।
ঠিক আছে, তো আর এই যে শোরুমটা আছে, সার্ভিস কোথায় পাবো? সার্ভিস
সার্ভিস আমাদের এখানে নর্মাল সার্ভিস এখানে, ঠিক আছে, এখানে আছে, এখানে সবাই এখন তো সব টিকিট জেনারেট করতে হয়।
সেটা কেয়ার প্লাস নাকি কেয়ার প্লাস ছাড়া?
কেয়ার প্লাস ছাড়া কেয়ার প্লাস সবই হয়, এখানে সমস্ত সার্ভিস হয়। অনলি ফর আপনার যদি ব্যাটারি সংক্রান্ত কিছু ইস্যু হয় বা আপনার যদি মোটর সংক্রান্ত ইস্যু হয়, সেক্ষেত্রে আমাদের যেমন বারাসাত আছে, নিয়ে যেতে হয় গাড়ি। আর নর্মাল নর্মাল যে সার্ভিস আমাদের সমস্ত কিছু এখানে।
এই ধরুন ডেলিভারি এখন যেটা আপনার ডেলিভারি এখন কতদিন হবে?
ডেলিভারি এখন ম্যাক্সিমাম চার দিন।
আপনার মডেল ওয়াইজ নাকি সব মডেল বলতে?
না, সব মডেলই, সব মডেল, সব মডেল।
সব মডেল। আচ্ছা, এবার একটু প্রাইসটা বলুন, কোন কোন আজকের ডেটে প্রাইসটা কোন কোন মডেলের কেমন প্রাইস আছে, ডিসকাউন্ট কেমন আছে, একটু যদি শেয়ার করেন।
ডিসকাউন্ট বলতে যেমন আপনাদের অন রোড হিসাবে বলি, non road price S one X on road minimum নব্বই হাজার থেকে শুরু, নব্বই হাজার থেকে এক লাখ চুয়ান্ন।
S one X এর price বলছেন অন
না, আমি অন রোড বলছি, কারণ কাস্টমার অন রোড জন্য থেকে এক লাখ চুয়ান্নর মধ্যে ছটা মডেল আছে। তার মধ্যে আপনার যেমন আমাদের তিন কিলো যে গাড়িটা আছে, ওটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মানে আপনি মোটামুটি অন রোড প্রাইস বিরানব্বই তিরানব্বই মধ্যে কমপ্লিট হয়ে যাবে। প্লাস এস ওয়ান প্রো আছে, যেটা আমাদের ফ্ল্যাগ, সেটাতে আমাদের তিন হাজার টাকা ক্যাশব্যাক আছে, ঠিক আছে। তারপরে আপনাদের চার কিলো আছে অন রোড এক লাখ চুয়ান্ন, সেখান থেকে আপনার তিন হাজার টাকা plus S one X.
প্রাইস কত অন রোড? Cashback কার্ডের উপরে নাকি অনেক
না, ক্যাশ কাস্টমার বুকিং করলে তার ক্যাশব্যাক পাবেই।
ক্যাশব্যাক দিচ্ছে?
এবার গাড়ি ডেলিভারি পর আপনার কাস্টমার অলরেডি তার অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ঠিক আছে। তো এই হলো দেখতে পাচ্ছি এগুলো গাড়িগুলো রয়েছে, এগুলো মনে হয় এস ওয়ান।
তো হ্যাঁ, এগুলো সব এস ওয়ান এক্স আছে। সামনে রেড কালারটা এস ওয়ান।
আপনার স্টোরের সব থেকে বেস্ট সেলিং কোনটা?
Selling product, best selling product তো সব
তো টেস্ট রাইড নিতে চায় কোন গাড়ি আছে?
টেস্ট রাইড আছে আমাদের এস ওয়ান প্রো মডেল দিয়েছে টেস্ট ড্রাইভের, কাস্টমার সেটাতে টেস্ট ড্রাইভ নিতে পারবেন। আর এমনি দেখুন ভ্যারাইটিস মডেল চালানোর ব্যাপার নেই, কারণ আপনি যে মডেলই চালান চালানোর ফিলিংস একই, ঠিক আছে। সেই জন্য এস ওয়ান প্রোটা আছে, বেস্ট সেলিং মডেলটাই রয়েছে আমাদের কাছে টেস্ট ড্রাইভের জন্য, তো কাস্টমার সেটা টেস্ট ড্রাইভ নিতে পারবে।
যেই প্রোটা S one pro gen two, ওটাতে আপনার টেস্ট রাইড হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপকামিং যে বাইকগুলো লঞ্চ হচ্ছে, আপনার এখানে কেউ বুকিং করতে পারে? প্রি বুকিং বাইকের
হ্যাঁ করতে পারবে, করেছে তো, আমরা বুকিং করিয়েছি, প্রি বুকিং, হ্যাঁ নাইন নাইনটি নাইন দিয়ে করেছি,
বুকিং করেছেন তো? আচ্ছা, যদি কেউ বুকিং করতে যাও এখানে এসে বুকিং করতে পারো, ট্রিপল নাইন বুকিং হয় তো?
হ্যাঁ ট্রিপল নাইন দিয়ে বুকিং হবে।
সেটা ধরুন একটু যদি বাইকের ব্যাপারটা শেয়ার করেন যে কোন কোন বাইক আপকামিং কিছু আসছে, যদি একটু শেয়ার করেন।
দেখুন বাইকের ব্যাপারটা, আমাদের তো বাইকে ছটা লঞ্চ হচ্ছে, ঠিক আছে। এটা আপনার কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সমস্ত ম্যাক্সিমাম কিলোমিটার যদি চায় পেয়ে যাবে।
প্রাইসিং কেমন আছে?
প্রাইসিং ধরুন মোটামুটি প্রাইসিং এখনো মোটামুটি আপনি ওই দেড় লাখ টাকা থেকে দেড় লাখ থেকে আড়াই লাখের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন।
ওরকম প্রাইসে আছে তো? ফিচার্সের কথাটা আমরা পরে আস্তে আস্তে যখন কোম্পানি সেটা রিলিজ করবে, আমি শুনলাম যে বাইকগুলো লঞ্চ করবে, সেটা একটা প্রাইসিং যারা নতুন আসছে প্রি বুকিং করতে ট্রিপল নাইন। ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you.
ঠিক আছে।
আজকে আমি বসিরহাট স্টোরে অনেকদিন আসার কথা ছিল, তো আজকে ফাইনালি আসলাম। স্টোরটা দেখতে পেলাম, খুব ভালো লাগলো স্টোরে এখানে এসে। আর যারা যারা নিচে ডেসক্রিপশনে লোকেশন দিয়ে থাকবে, বাস আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিন।
আপনি সেলসের যেহেতু, আপনি কি সেলসের নাকি ম্যানেজার?
কন্ট্যাক্ট নাম, হ্যাঁ হ্যাঁ
এখানে ম্যানেজার তো, ঠিক আছে।
আমি ম্যানেজার।
তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করতে পারবেন?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double three zero four double two zero seven nine.
আচ্ছা, ফোন করে আপনার নামটা কি বলুন?
আমার নাম হলো জয়ন্ত সরকার। হ্যাঁ, আপনি যদি কোনো সময় মনে করুন ফোন করলো, ফোনে অনেক সময় আছে ট্রাভেল করছি ধরলো না, তো আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করে দিলেই আমি তার কাছে কন্ট্যাক্টে চলে আসবো।
ঠিক আছে, তো তোমার Description এ লোকেশন দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা আসো। এখন অফার আছে, লিমিটেড টাইমের জন্য অফার, লিমিটেড টাইমের জন্য অফার।
হ্যাঁ, লিমিটেড টাইমের জন্যই অফার।
তোমরা এসে অবশ্যই নতুন নতুন মানে এস ওয়ান এক্স, তোমরা জানো যে এস ওয়ান এক্স এ কেমন কত গাড়ি সেল হয়েছে, ভালো ভালো রিভিউ আছে, তো তোমরা গিয়ে এখানে এসে গাড়ি কিনতে পারো। Thanks for watching. আজ এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।